Welcome to Sukanta Green Gardens. Hello বন্ধুরা, আপনারা দেখুন আমার কিছু শীতকালীন যে গাছ, যে গাছগুলো আমি বসিয়েছিলাম সেই ভিডিওটা ছেড়েছিলাম, আজ সেই গাছ ফুল দিচ্ছে, কত সুন্দর। আমার কাছে কিছু ইনকা গাঁদা আছে, তারপরে কিছু পিটুনিয়া আছে, তার ডালিয়া আছে, চন্দ্রমল্লিকা আছে। আমি সব বেশি অল্প অল্প করে করেছি, শীতের গাছে অতটা বেশি করিনি, কারণ এত গাছ তো করে পারা যায় না। এগুলো এটা যেমন হলুদ, হলুদ এগুলো কিন্তু আমি সবই ওই আট ইঞ্চির যে চটের যে গ্রো ব্যাগগুলো হয় না, সেগুলো আমি সব এনে সেই তাতে বসিয়েছি এবং দেখলাম এতে ভালোই হচ্ছে। ওই টবের থেকে শীতকালীন গাছ, বেশি দিনের গাছ না, এক দু মাসের গাছ, এই চটের বস্তাতে খুবই ভালো হয়। এটা যেমন আমার চন্দ্রমল্লিকা, এটা এখনও ফুল আসেনি, কিন্তু দেখা যাক এর কী কালার হয়। এগুলো আমি আমাদের পরে কিনেছিলাম ছোটো ছোটো চারা। এটা যেমন খুব সুন্দর কালার, এই কালারটা খুবই সুন্দর। আর এটা তো আমার আগের বছরের হলুদ, তো আগের বছরের খুবই ভালো কালার, সূর্যমুখীর মতো বেশ হয়। এবং এই গাছের আমি আলাদাভাবে কিছু পরিচর্যা করিনি, নর্মাল পরিচর্যা এবং খোল জল দিয়েছি, প্লেন খোল জল, তাতেই হয়েছে। এবং লোকে অনেক কিছু দেয় হাবি জাবি, এত কিছু দেওয়া লাগে না শীতকালীন গাছে, নর্মালি এইগুলো দিলেই হয়। এগুলো আমার হচ্ছে, এবার একজন একরকম মতামত। এটা যেমন আমার স্নোবল, স্নোবল চন্দ্রমল্লিকা আমি একটিই করেছিলাম, কিন্তু গাছটা খুব একটা বড় হয়নি, তাও ফুলটা ভালোই বড় হয়েছে। চেষ্টা করেছিলাম একটি, কিন্তু সম্ভব হয়নি, কারণ পোকায় কেটে দেওয়ার পরে চারিদিকে কষ বেরিয়ে গেছে, এই না আর এত একটা বড় হয়নি। দেখা যাক পরের বার করতে পারি কিনা। এটাও আমি সব কিছুই একই খাবার, সব ওই খোল জল, তাছাড়া আর কিছুই না। আর এটার কথা না বললেই নয়, বারবারই বলার ইচ্ছে, বলতে ইচ্ছা হয় যে খুবই সুন্দর একটি, যেন একদম মনে হচ্ছে ঝুড়ির মতো, মানে কিছু একটা যেন বেশ সুন্দর, অসাধারণ। না, এটা ভালো আইডি। আপনারা চন্দ্রমল্লিকা এরকম আইডি যদি দেখেন তাহলে এটা করতে পারেন, বাজারে ঘাটে অনেক জায়গায় বিক্রি হয়, এটা ভালো। এটা আমি নিজেই পরীক্ষিত, যেটা খুবই ভালো আইডি। এই চন্দ্রমল্লিকা যে ভালোভাবে করতে গেলে একদম ঝাঁকড়া, অনেকটা বুশি করতে গেলে অনেক আগের থেকে করতে হয়, কিন্তু আমি তো অত আগের থেকে বসাইনি, এই মাস দেড়েক এক মাস মতো হয়েছে বসিয়েছি। এটিও একটি চন্দ্রমল্লিকা, এটি দেখা যায় এখন কী কালার হয়, মনে হচ্ছে সাদা হবে, কিন্তু কী ভ্যারাইটি সঠিক এটা জানি না। এটা আমাকে দিয়েছিলেন আমার একটি ভাই শুভজিৎ বলে। দেখা যাক এটা কীরকম কালার হয়, সুন্দর, দেখতেও ভালো লাগে। শীতের ফুল অ্যাকচুয়ালি শোর জন্য দেখতে ভালো লাগে। এগুলো আমার কিছু ডালিয়া আছে, সব জাল দিয়ে ঘিরে রেখেছি, কারণ এখানে সব ওই পায়রা না, সব পায়রা ইয়ে করে, সব খেয়ে ফেলে পায়রা, যে কারণের জন্য আমি পায়রার জন্য এগুলো সব জাল দিয়ে ঘিরে রেখেছি। এটা একটি এখন কালার বোঝা যাবে না এখন, যতক্ষণ না কালার আসছে। এই ডালিয়ারও আমি একই ট্রিটমেন্ট করি, শীতকালীন গাছে আমি সব একই সেম। আর এটা হচ্ছে আমার পিটুনিয়া ডবল প্যাটেলের, এটা বেগুনি কালারের, কালারটা খুব সুন্দর। ছবিতে যদি অত ভালো না আসলে সামনাসামনি এটা আলাদা সুন্দর কালার। এটা সব আমি সবই হ্যাঙ্গিং করেছি, সব ওই কুড়ি লিটারের ড্রাম আছে, সেই ড্রামের মুখ কেটে সেই ড্রামের মুখ দিয়েই এই কেটে এই বসেছি। এবং এই পিটুনিয়া সবসময় ফ্ল্যাট টবে ভালো হয়।
ডিপ টবের থেকে আমাদের মানে খুবই ভালো হয়। এটি আমার সেই পিঙ্ক, অনেকগুলো কালার হয়েছে। এটা পিঙ্কের ভিতরে একটা সাইডে আবার কেমন দাগ দাগ হালকা হালকা পিঙ্ক, আর এটা একটু লাল ভাব আছে, এটাও পিঙ্ক, একটু লাল ভাব বেশি, এটাও খুবই ভালো কালার। আর এটাও একটি, এবং এই পিটুনিয়াকে শীতের রানী বলা হয়। মানে এত সুন্দর ফুল ফোটে, ছোটো ছোটো গাছ আনা হয় এবং এই গাছ থেকে যে এত সুন্দর ফুল হয়, পুরো একদম মনে হচ্ছে না ঝুলছে, কি সুন্দর, অসাধারণ, দেখতেও ভালো লাগে। এই আমার কাছে সেটাই মনে হয় যে শীতে অনেক রকম গাছ তো পাওয়া যায়, সবগুলো গাছ তো সকলে পারা যায় না। আমার মনে হয় পিটুনিয়া, ডালিয়া, চন্দ্রমল্লিকা এইগুলো মানে বেস্ট আমার কাছে মনে হয়। এবার এক একজনের কাছে একরকম, তার তার যেরকম শখ। আমার এই তিন চার রকমই রাখি, তাতে আমার মন ভরে যায় শীতে, আমার আর বেশি কিছু দরকার হয় না। আর ইনকা গাঁদা, গাঁদা করলে ইনকা গাঁদাই করা ভালো, কারণ কি ইনকা গাঁদা একটু বড় হয় সাইজে, দেখতেও ভালো লাগে। সেই যতক্ষণ করবো একটু বড় ফুলই করবো, আমার বেশির দরকার নেই, কিন্তু কম হবে যাতে দেখতে ভালো লাগে। আর এপাশে আছে, এটাও একটু, এটা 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 সুন্দর কালার, গোলাপি আর মাঝখান থেকে সাদা শেড দেওয়া, না মনে হচ্ছে কী সুন্দর ক্রসিং। এবং পিটুনিয়ার আরও অনেক কালার হয়, অনেক কালার। এবং এই কালারগুলো অ্যাকচুয়ালি কী হয়, দেখে তো নেওয়া যায় না, বড় বড় নার্সারিতে হয়তো ওদের আইডি লিখে রাখে, কিন্তু আমরা তো এখান থেকে নিয়েছি, আমাদের বারাসাত বাজার থেকে নিয়েছি। তাই সেইখানে এরকম সব ছোটো ছোটো গাছ, এবার ডবল প্যাটেল সিঙ্গেল প্যাটেলটা মেনশন করে দেবে, কালারটা কখনো বলতে পারে না ওনারা। কিন্তু আমার যে কটা কালার হয়েছে সবগুলোই ভালো কালার হয়েছে। এটার আবার একটু সাইডে, ওটা যেমন মাঝখানে দাগ ছিল, এটা আবার সাইডে সাইডে ফুলের মতো কি সাদা একটা ইয়ে দেওয়া, মনে হচ্ছে লাল, আর মাঝখানে লাল।
প্রকৃতির কি সৃষ্টি, কত রং, মানে সে আর কি, মানে প্রচুর রঙের, অসাধারণ অসাধারণ।
সবই ঝুলন্ত। এই হ্যাঙ্গিং, এই হ্যাঙ্গিং করলে পিটুনিয়া সবথেকে বেশি ভালো হয়। ফ্ল্যাট টপে হ্যাঙ্গিং করতে হবে। মানে আমি করেছি বলে করতে হবে এমন নয়, মানে আমি দেখেছি, আমিও তো কারোর না কারোর দেখে এরকম শেখা, আমি করে দেখলাম যে শোনা সত্যি ভালো হয়েছে। এটা যেমন লাল হয়, এটা লাল, আর ওপাশেরটা কোনো ফুল আসেনি। এই লালের ভিতর দিয়ে বেশ মানে একটা হালকা কেমন একটা শেড শেড দেওয়া, মানে চিকচিক চিক করছে, ওটা তো দেখাটা ছবিতে বোঝা যাচ্ছে না। এটা এখনও কালার আসেনি, এখনও দেখা যাক কী কালার হয়। কিন্তু ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী কী ভিডিও আনবো এটা অবশ্যই জানাবেন।